হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে অনেকগুলো তালের গাছ আছে, সেগুলোর থেকে একটা গাছ থেকে তাল পাড়বে। চলো তোমাদেরকেও দেখাই। ওই যে দেখেন তাল পাড়তেছে, অনেক উঁচু গাছ তো, ওই জন্যই সমস্যা। ওই যে তাল গাছ,
আছে।
ওই যে দেখেন পাড়তেছে। গাইস তাল পাড়ার চেষ্টা করতেছে, বাট তাল পাড়াই যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। অনেকে পারতেছে, অনেকে এখানে জড়ো হয়ে গেছে, বাট তাল এখনো পাড়াই হচ্ছে না।
তাল বাড়া
কতগুলো বান্দা একসাথে লাগছে, তাও তাল পাড়তে পারতেছে না। আমাদের হ্যান্ডসাম বয় এইবারই পড়বে। এই যে দেখেন তাল পাড়া হলো একটা।
এবারে ঘুরে আসিচ্ছে তো ধরবেন না। ওয়া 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 আবু খাই না। হ্যাঁ, সর সর সর, সামনে লাগে সর।
গাইস দেখেন, এই যে অবশেষে তালগুলো পাড়া হলো। অনেক কষ্টের পর তালগুলো পাড়া হলো। ও মা গো, এই যে দেখেন, এই যে দেখেন। সো দেখেন অনেক সুন্দরভাবে তাল গাছ থেকে তাল পাড়া হলো। ওই যে দেখেন ওখানে বসে থেকে ওরা খাচ্ছে।
দেখেন আমি তাল খাচ্ছি, একা একা তুলতে পারতেছি না, বাট তাও খাচ্ছি।
বাবা।